আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেহগনি কাঠের হ্যান্ড বানিশ করা দরজা। দরজাগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এরকম একটা দরজা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সাথে পাবেন তিরিশ বছরের গ্যারান্টি। এখানে যে দরজাটা দেখতেছেন এটাও প্রিমিয়াম কোয়ালিটির মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সিজনিং ট্রিটমেন্ট করা সহ ত্রিশ বছরের গ্যারান্টি সহকারে দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এখানে যে দরজাটা দেখতেছেন এটাও সেম একই রকম কাঠ দিয়ে premium quality hundred percent seasoning treatment করে এগুলোর দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। তো ঠিক আছে, এখানে দুই পিস দরজা আছে দেখেন, এগুলো কিন্তু হ্যান্ড বানিশ করা। এগুলো আপনারা যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান চৌকাঠ ছাড়া এরকম সেম বানিশ করে দাম পড়বে হলো দশ হাজার টাকা। তো ঠিক আছে, এখানে দেখেন আপনার আরো চার পিস দরজা আছে বানিশ ছাড়া। এই দরজাগুলো কিন্তু আপনি যেটাই নেন দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়বে হলো সাত হাজার টাকা, এটার দাম সাত হাজার টাকা, এটার দাম পড়বো আট হাজার টাকা। তো ভিউয়ার্স, এর সাথে কিন্তু আমাদের এখানে দেখেন অনেক দরজা আছে, এগুলো সব লেকার বানিশ করা। এই দরজার ভিডিওগুলো আপনারা যদি দেখতে চান, পরবর্তী ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।